দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ, সেটা হইল এই সংগ্রামী এই নেত্রী আসলে আমাদের দেশে বা বিশ্বে আর কোথায় হবে কিনা আমার জানা নাই। কেননা আপনারা জানেন জিয়াউর রহমান চট্টগ্রামে সে শহীদ হয়েছে, তাকে এক সেনাবাহিনীর এক শ্রেণীর কর্মকর্তারা তাকে মেরে ফেলছে চট্টগ্রামে। তো তারপর থেকে তার যে সংগ্রামী জীবন, তারপরে তার দুই ছেলেকে নিয়ে যে সংগ্রামী জীবন, সেটা আসলে আমরা ইতিহাসে সে অক্ষরে অক্ষরে লেখা থাকবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সংগ্রামী জীবন। তারপরে তাকে আপনারা জানেন, তার উপরে যে নির্যাতন হয়েছে, আপনি এই ক্যান্টনমেন্ট থেকেও তাকে উচ্ছেদ করা হয়েছে। যখন তিনি নিঃশেষ হয়ে, যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছে, তখন এরপরেই ক্যান্টনমেন্টে যে থাকা শুরু করছে, তাদের অনেক স্মৃতি ওইখানে ছিল। কিন্তু আপনার স্বৈরাচার শেখ হাসিনা তাকে সেখান থেকেও বাইর করে দিয়েছে, অনেক অপমান করেছে, করেই বাইর করে দিয়েছে। তারপরে লাস্ট পর্যন্ত তাকে জেলে নিয়ে গিয়েছে। 2 বছরের অধিক সময় সে জেলে কাটিয়েছে, সে অন্ধকার কারাগারে, তিনি একা, তার সাথে শুধুমাত্র তার কাজের একজন মহিলা ছিল। সেটা আসলে ইতিহাসে এই নির্যাতনেরটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর তার যে শাসন আমল, সে শাসন আমলে কেউ বলতে পারবে না যে তিনি আসলে কোনো অন্যায় করেছে। তিনি ছিলেন বাংলাদেশের সকল আপামর জনতার নেতা ছিলেন। তো সেক্ষেত্রে এখন বর্তমানে তিনি অসুস্থ, এভার কেয়ার হাসপাতালে ভর্তি। আমরা তার জন্য দোয়া, কয়েক জায়গায় আমরা মিলাদ পড়িয়েছি বা আমি নিজেও অংশগ্রহণ করেছি। আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসে। আর এই অসুস্থতায় প্রমাণ করে যে তিনি আসলেই আমাদের অভিভাবক ছিলেন। দলমত নির্বিশেষে সবাই আপনি দেখেন দোয়া করেছে, সবাই পোস্ট করেছে যেন তাকে আল্লাহ পাক সুস্থতা দান করুক। হ্যাঁ, উনি যদি দেশের মানুষের নেতা নাই হইতো বা পছন্দের ব্যক্তি নাই হইতো, তাহলে সকল দলেরই লোকজন তাকে নিয়ে দোয়া করেছে, তার জন্য পোস্ট করেছে ফেসবুকে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সেক্ষেত্রে এই সংগ্রামী, এই ওনার বিকল্প এই বাংলাদেশে কোনো নেতা হবে না। তারপরে ওনার সবচেয়ে সৌভাগ্য, বিশ্বের ভিতরে উনি সৌভাগ্যবান লোক যে তার হাজব্যান্ড রাষ্ট্রপতি ছিলেন, উনি দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী, এবং আমরা আশা করি তার ছেলে তারেক রহমান সাহেবও একদিন দেশের দায়িত্ব নিবে, এই আশাবাদে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
motherland 24, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।